আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি। আজকে আমি অনেক সুন্দর একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। তো আমি গিয়েছিলাম একটা ছাদ বাগানে, অসম্ভব সুন্দর একটা ছাদ বাগান। যে ছাদ বাগানটা যার, উনি হচ্ছেন আমার প্রতিবেশী, আবার আমার মেয়ের টিচার আর কি উনি। তো ওনার বাগানে অসম্ভব সুন্দর সুন্দর ফুলের কালেকশন। তো ওনার বাগান থেকে কিছু ফুল গাছ আনতে গিয়েছিলাম, প্লাস দেখতেও গিয়েছিলাম। তো দেখেন কি সুন্দর সুন্দর ফুল ওনার বাগানে। আমি এখানে অনেক ফুলের নাম জানি না, তো ওনাকে জিজ্ঞেস করছিলাম আসলে কোনটা কী ফুল। তো ওনার বাগান থেকে দেখেন কি সুন্দর সুন্দর ফুল। আসলে গিয়েছিলাম ওনার ফুলের বাগান দেখতে আর কিছু ফুল গাছ নিতে। আমারও হালকা পাতলা ফুল গাছ, ইনডোর প্ল্যান্ট বেশি আমার, তো একটু ফুলেরও সুন্দর ফুলের গাছও দেখতে তো সুন্দর লাগে। ওনার কাছে অনেক অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ, তো এই জন্য ওনার কাছ থেকে গিয়েছিলাম কিছু অল্প দিয়ে একটা ফুল গাছ আনতে। দেখেন কি সুন্দর সুন্দর ফুল ওনার বাগানে। আমি দেখে তো আমার আসতে ইচ্ছা করতেছে না, ইচ্ছা করতেছে শুধু ফুলগুলো দেখতেই থাকি, দেখতে থাকি আর ছবি উঠাতে থাকি। তো উনি হচ্ছেন, আপনাদের যদি আমার এখানে দেখে কারো ফুল গাছ ভালো লাগে ওনার কাছ থেকে নিতে পারবেন। উনি আসলে সেলও করেন কমার্শিয়ালি আর কি। ওনার অনেক অনেক ফুলের কালেকশন আছে, ফুল গাছের কালেকশন আছে ওনার, হিউজ কালেকশন। আমার সাথে আমার বাচ্চারাও ছিল সাথে, ওরা তো ফুলগুলো দেখে এক্সাইটেড, অনেক খুশিতে চিল্লাচিল্লি করতেছিল, কি খুশি ওরা ফুলগুলো দেখে। ওরা ওখান থেকে আসতে যাচ্ছিল না, অনেকক্ষণ আমিও ওখানে ছিলাম। ওরা ফুলগুলো, এটা কি ফুল, এটা কি ফুল, ওরা বারবার জিজ্ঞেস করতেছিল। আসলে আমি নিজেও ওগুলোর নাম জানি না। কি সুন্দর সুন্দর ফুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওনার বাগানে গিয়ে আমার মনে হচ্ছে যেন দুনিয়ার সব ফুল ওনার বাগানে ফুটে আছে। আসলে উনি অনেক পরিশ্রম করেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাটা মুকুট আর এগুলো হচ্ছে ক্যাকটাস। আমি আসলে নামও জানি না, আমি ওনাকে জিজ্ঞেস করতেছি কোনটা কি। কি সুন্দর ওনার বাগানটা, অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি সুন্দর ক্যাকটাস। আমি শুধু দেখতে আসি আর ছবি তুলতে আসি। ফুলগুলো এত সুন্দর, আমার জুম করে করে নিয়ে দেখতে, ছবির থেকে আসলে বাস্তবে বেশি সুন্দর, মন ভরে যায় দেখলে। অনেক সুন্দর সুন্দর ফুল গাছ ওনার। ওনার বাগান দেখতে একটু কিছু ফুল নিয়ে আসতে, কারণ ফুল ওনার এত সুন্দর সুন্দর ফুলের কালেকশন আসলে। তো উনি সময় পান না, এগুলো অনেকগুলো চারা করতে হবে। চারা করলে ভবিষ্যতে আমি আরও ফুলের গাছ ওনার থেকে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো দেখেন ওনার ছাদে মধ্যে এগুলো আমি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো উনি আমাকে দিয়েছেন। তো এসে বাসায় এসে আমি এগুলো, আমার তো টব ছিল না, পুরোনো টব, এগুলো লাগাচ্ছি মোটামুটি। আমি জানি না আমার এগুলো বাঁচবে কিনা, আমি তাও লাগাচ্ছি, যত্ন করতেছি। পরে আরও বড় টব নিয়ে টবে দিয়ে দিব। আপাতত এগুলাতে লাগাচ্ছি, এনে সাথে সাথে এনে আমি এগুলাতে আমার বাসায় যে টবগুলো ছিল এগুলাতে আমি লাগিয়েছি। তো 5-6টা এনেছি ওনার কাছ থেকে, এনে আমি এখানে আমার টবে লাগিয়েছি। আমারও টুকটাক আছে, আগে থেকে ছিল, ফুল গাছ তেমন একটা ছিল না, 5-6টা ছিল। এখন ওনার থেকে আরও 3-4টা আনলাম, পরে আরও আনবো। আমার এখন বাসায় টব ছিল না, টব কিনে তারপর ওনার কাছ থেকে আরও বিভিন্ন ধরনের ফুলগুলো যেগুলো সহজে ফুটে আর কি, অনেক সুন্দর। আসলে ওনার বাগান দেখে আমি পুরা এত সুন্দর, আমি ওনার বাগান আরও আগেও একবার গিয়েছিলাম, কিন্তু এবার এত ফুল ফুটে আছে দেখতে এত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে আমার ভিডিওটাতে কী কী ফুল আছে, কে কে চেনেন, কোন কোন ফুল আমি আসলে চিনি না দুই একটা, সবাই কমেন্টস করবেন। আর ফুল কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক কষ্ট সময় নিয়ে সময় নষ্ট করে আমার এই ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। শুভরাত্রি। এগুলা যে স্যারের কথা বললাম, বাগানের ওনার, ওনার নাম হচ্ছে আব্দুল্লাহ আল মোমেন। আমি ক্যাপশনে ওনার আইডি অ্যাড করে দিব, যার গাছ লাগবে ওনাকে নক করতে পারবেন ওনার আইডিতে। ধন্যবাদ।